হংকং কোচ অ্যাশলে ওয়েস্টউডের কাছে জানতে চাওয়া হয়েছিল, যদি হামজা চৌধুরী আপনার দলে থাকতো তবে আপনি তাকে কোথায় খেলাতেন? তিনি অহংকার দেখিয়ে কি বলেছে জানেন? কোথাও খেলান তো দূরের কথা, হামজাকে নাকি বেঞ্চে রেখে দিতেন তিনি। এটা শুনে বাংলাদেশি সমর্থকরা রাগ না করে হাসতেই পারে, চাইলে তাকে ক্ষমাও করতে পারে। একজন অন্ধের সাথে যেমন আয়নার গল্প করে লাভ নেই, তেমন বিলো এভারেজ কোচের কাছেও প্রিমিয়ার লিগের খেলোয়াড়দের গল্প বলে লাভ নেই। উনি হয়তো এটাও জানেন না, যেই হামজাকে উনি বেঞ্চে বসিয়ে রাখতে চেয়েছেন সেই হামজা চৌধুরীর দাম পুরো হংকং স্কোয়াডের চেয়েও অনেক বেশি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, হামজা চৌধুরীর একাই মূল্য হংকংয়ের চেয়েও বেশি। আর সেই দলের একজন কোচ কিনা বলেছেন হামজাকে তিনি বেঞ্চে বসিয়ে রাখতেন। তাহলে তো এটা বলাই নিরাপদ, অন্ধের কাছে কে গিয়েছিল আয়না বিক্রি করতে? তিনি কি করে জানবেন আয়নার মূল্য কি? একটা মজার তথ্য দেয়া যাক, হংকং দলের ফিফা র্যাঙ্কিং 146, অন্যদিকে তাদের পুরো স্কোয়াডের মার্কেট ভ্যালু মাত্র 4.38 মিলিয়ন। আর হামজা চৌধুরীর মার্কেট মূল্য কত জানেন? বাংলাদেশি এই সুপারস্টারের একাই দাম 5 মিলিয়ন। প্রতিপক্ষ পুরো দলের বাজার মূল্য থেকে হামজা একাই 0.62 মিলিয়ন ইউরো বেশি মূল্যের। এই পরিসংখ্যানই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় প্রতিপক্ষের তুলনায় হামজা কত বড় মাপের একজন ফুটবলার। তাদের দলের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত খেলোয়াড় শিনিচি চান, যার বাজার মূল্য মাত্র 7.50 লক্ষ ইউরো। তুলনায় হামজার বাজার মূল্যে তাকে অন্তত 7 বার কেনা সম্ভব। এই সংখ্যাগুলো শুধু পার্থক্যই নয়, দুই দলের মানের ব্যবধানটাও স্পষ্ট করে তোলে। এখানে তো দৃশ্য তো পরিষ্কার, হামজার দাম পুরো হংকংয়ের চেয়েও বেশি। আর সেই হামজাকেই কিনা অপমান করে বেঞ্চে বসিয়ে রাখতে চেয়েছেন Hong Kong coach. Asia cup কোয়ালিফাইংয়ের তৃতীয় রাউন্ডের ম্যাচ খেলতে বাংলাদেশে এসেছে হংকং। বাংলাদেশের অবস্থান গ্রুপের তৃতীয়, অন্যদিকে তারা আছে 2 নাম্বারে। এই ম্যাচে জয়ের কোনো বিকল্প নেই। এশিয়া কাপ খেলতে চাইলে জয় চাই চাই বাংলাদেশের। শুধু এশিয়া কাপের জন্যই নয়, এই লড়াই হবে একজন হামজার জন্য। যেভাবে একজন বিদেশি কোচ এসে অপমান করেছে, তাতে এটা বড় লজ্জার সবার জন্য। এই লজ্জার জবাব দিতে হবে পুরো বাংলাদেশকে, শুধু খেলোয়াড়দের নয়, জবাব দিতে হবে মাঠে থাকা দর্শকদেরকেও। হামজা শুধু একজন খেলোয়াড় নন, তিনি 18 কোটি বাংলাদেশি মানুষের প্রাণের স্পন্দন। তাকে এভাবে কটাক্ষ করার মানে পুরো বাংলাদেশকে অপমান করা। তবে আজ যে মাঠে নামবে দুদল, কি হবে ম্যাচের ফলাফল? বাংলাদেশ কি পারবে জাতীয় স্টেডিয়ামে তাদেরকে হারিয়ে এর জবাব দিতে?